আল্লাহু আকবারের আওয়াজও নাকি তাদের পছন্দ হয় না। ওই সমস্ত কুলাঙ্গারদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আল্লাহু আকবারের ধ্বনি যদি তোমার পছন্দ না হয়, বাংলার জমিনে ঠাঁই নাই, তুমি দিল্লি চলে যাও। এই দেশে সকাল শুরু হয় আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে, এই দেশের দিন শেষ হয় আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে। এই দেশের মানুষেরা জীবনের প্রথম যেদিন দুনিয়াতে আসে সেই দিন তার কানে আল্লাহু আকবারের আওয়াজ দেওয়া হয়। এই দেশের মানুষ যেদিন দুনিয়ার থেকে বিদায় নিবে ওই দিনও জানাজার মধ্যে তার কানে আল্লাহু আকবারের আওয়াজ দেওয়া হয়। কাজে এই দেশের মানুষ জন্মগ্রহণ করে আল্লাহু আকবারের আওয়াজে, এই দেশের মানুষ মৃত্যুবরণ করে আল্লাহু আকবারের আওয়াজে, এই দেশের দিন শুরু হয় আল্লাহু আকবারের আওয়াজে, এই দেশের দিন শেষ হয় আল্লাহু আকবারের আওয়াজে। যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সব হয়, ওই দেশে আর কিছু থাক বা না থাক, আল্লাহু আকবার থাকবেই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর,
এই আলেমদের মধ্যে ঐক্য না থাকার কারণে এই দেশে এখনো পর্যন্ত ইসলাম অধরা রয়ে গেছে। যদি বাংলার সকল আলেমরা দল মত নির্বিশেষে সব কিছু ছেড়ে দিয়ে হাতে হাত রেখে দ্বীন ইসলামের জন্য ঐক্যবদ্ধ হতে পারে, এই দেশে ইসলাম কায়েম হওয়া মাত্র সময়ের ব্যাপার। যেই দিন থেকে এই দেশের আলেম ওলামারা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, মিথ্যা মামলায় অ্যারেস্ট হয়েছে, অন্য আলেমরা তা দেখে মুস্কি মুস্কি হেসেছে, চুপ থেকেছে, প্রতিবাদ করে নাই, সেই দিন থেকেই এই দেশের ইসলামের দাসত্বের জীবন শুরু হয়ে গেছে। মনে রাখতে হবে আমাদের সেই দিনের কথা, যেই দিন এই বাংলার কোরআনের তাফসীরের ময়দানের, যাকে বলা হয় কোরআনের পাখি, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করা হয়, সেই দিন আলেম সমাজ আমরা চুপ ছিলাম, দলমত নির্বিশেষে আমরা মাঠে নেমে আসতে পারি নাই। যেই দিন বাংলার সিংহ পুরুষ মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইকে অন্যায়ভাবে মিথ্যাভাবে গৃহবন্দী করে রাখা হয়েছিল, সেই দিন সকল ওলামা একরাম দলমত নির্বিশেষে আমরা রাস্তায় নেমে আসতে পারি নাই। সেই দিন থেকে আমাদের জন্য দাসত্বের জীবন শুরু হয়ে গেছে। সেই দিন যদি সবাই দলমত নির্বিশেষে সকল ওলামা একরাম কোরআনের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আলেমদেরকে জালেমের ওই বন্দিশালা থেকে মুক্তি করতে পারতাম, তাহলে এই জালেমরা আর 116 জনের তালিকা তৈরি করতে পারতো না। এই
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
এক আলেমরে অ্যারেস্ট করলে আরেক আলেম মনে মনে খুশি হয়, কয় ধরছে ওইটারে ধরছে, ভালো হইছে, আমগো কি, আমারে তো ধরে নাই। এই অনৈক্যের কারণে আজকে আল্লামা জুনায়েদ বাবুনগরীর মতো এমন একজন আল্লাহর ওলিরে তারা রিমান্ডে নিতে পেরেছে। মিথ্যা মামলা দিয়ে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে অন্যায়ভাবে তারা গ্রেপ্তার করে রেখেছে। যেই হাতে কোরআন ছিল সেই হাতে তারা হাতকড়া পরিয়েছে, যেই হাতে তাসবিহ ছিল ওই হাতে তারা ডান্ডা বেড়ি লাগিয়েছে। কিন্তু আলেম সমাজ আমরা চুপ ছিলাম, কথা বলতে পারি নাই। এর কারণেই আমাদের এত বছর গোলামীর জীবন বরণ করে নিতে হয়েছে। এই জন্য বাংলাদেশের যত ইসলামী দলের বড় বড় ওলামা একরামরা আছেন, তাদের সামনে আমার কোনো অস্তিত্ব নাই, আমি তাদের সামনে কিচ্ছু না। তবুও অত্যন্ত বিনয়ের সাথে তাদের পায়ে হাত রেখে বলি, আল্লাহর রস্তে সবাই এক হয়ে যান, আল্লাহর রস্তে এক হয়ে যান, এই জাতিকে বাঁচান। এই দেশে ইসলামকে কায়েম করার জন্য যদি সকল ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়, ইনশাআল্লাহ এই জমিনে ইসলাম কায়েম হয়ে যাবে। আর হিন্দুরা মনে করে এই দেশে ইসলাম কায়েম হয়ে গেলে তারা মনে হয় কষ্টে থাকবে, কথা ভুল। এই দেশে যদি ইসলাম কায়েম হয়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে থাকবে। সবার ধর্ম সবাই স্বাধীনভাবে পালন করবে, কেউ কারো ধর্মে বাধা সৃষ্টি করবে না। কথা ঠিক না? বড় দুঃখের বিষয়, এই দেশে সবাই জোট হয়ে যায়, খালি আলেমরা জোট হইতে পারে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা ঐক্য হইছে, আলেমরা ঐক্য হইতে পারে না। আওয়ামী লীগকে বলা হয় 14 দলীয় জোট, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার জন্য তাদের মতো আরো 13টা দল নিয়ে মোট 14 দল একত্রিত হয়ে জোট করছে। কি কথা ঠিক কিনা? বিএনপিরে বলা হয় 20 দলীয় ঐক্য জোট, তারা ক্ষমতায় যাওয়ার জন্য তাদের মতো আরো কিছু দলকে নিয়ে তারা একত্রিত হয়ে তারা জোট করছে। তো ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ জোট করতে পারলো, ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি জোট করতে পারলো, কিন্তু ইসলাম কায়েম করার জন্য এই দেশের ওলামায়ে একরাম ইসলামী দলগুলি জোট করতে পারলো না। যদি তারা জোট করতে পারতো, বহু আগেই এই দেশে ইসলাম কায়েম হয়ে যেত। সেই একই ভুল এখনো আমরা আবার করতেছি। এখনো যদি ওলামা একরাম ঐক্যবদ্ধ না হয়, পিছনের 53 বছর তো পার হয়ে গেছে, সামনের আরো 53 বছরও ইসলাম কায়েম করতে পারবে না।
এই জন্য এই দেশে দিন কায়েমের একটাই রাস্তা, সব আলেমরা ঐক্যবদ্ধ হবে। আর আলেমরা যখন সব এক হয়ে যাবে, বাংলার সাধারণ মানুষ সব আলেমদের পক্ষে চলে যাবে। কথা ঠিক কিনা বলেন? এই দেশের মানুষদের অন্তর ইসলাম প্রিয়, এই দেশের মানুষরা দিনকে ভালোবাসে, এই দেশের মানুষরা ইসলামকে ভালোবাসে, এই দেশের মানুষরা কোরআনকে ভালোবাসে। তারা কোনোভাবে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যদি সুযোগ পায়, এই দেশের জনগণ জীবন দিয়ে দিতেও রাজি আছে। এক বনের মধ্যে ছিল একটা বাঘ, আর ছিল তিনটা হরিণ। একটা কি ছিল? আরেকটু আস্তে কন। আর তিনটা ছিল হরিণ। এখন জঙ্গলে বাঘের তো কোনো খাবার নাই, হরিণই হলো বাঘের খাবার। তো বাঘ হরিণ একটার উপর যখন হামলা করে, তিনটা হরিণের মধ্যে ঐক্য আছে, জোট আছে। একটা হরিণ রে ধরলে বাকি দুইটা হরিণ পিছন থেকে বাঘের গিয়া শিং দিয়া গুতায়, পা দিয়া লাথি মারে। তো হরিণের শিং কিন্তু দেখবেন ডেঞ্জারাস। অন্য অন্য প্রাণীর শিং হইলো দুইটা, এদের শিং অনেকগুলি এইভাবে থাকে মাথার মধ্যে। তো বাঘে যখন একটা হরিণের উপর হামলা করে, পিছের থেকে দুইটা ইসা গুতায়, বাঘে শান্তি পায় না। আবার যখন এগুলারে ধরে, ওইগুলো আবার পিছনে গিয়া গুতায়। এইভাবে বাঘ বহু চেষ্টা করছে, কিন্তু একটা হরিণও ধরতে পারে নাই, কারণ একজনরে ধরলে বাকি দুইটা পিছন থেকে গুতায় আইসা বাঘেরে সরায় দেয়। তো বাঘে দেখলো যে না, শক্তি দিয়া তাদের সাথে পারা যাবে না, কারণ তাদের মধ্যে ঐক্য আছে। যদি তাদেরকে শিকার করতে হয়, আগে তাদের মধ্যে ঐক্য ভাঙতে হবে। এবার বাঘ তিন হরিণের সাথে একসাথে না গিয়ে একটা হরিণরে ধরছে সিপাই, গিয়া তারে বলতেছে, শোনো, আমি আসলে তোমাকে মারতে আসি নাই, আমি আসলে তোমার সাথে আমার শত্রুতা নাই। এই যে তোমরা তিনটা হরিণ, এর মধ্য থেকে ওই হরিণের গায়ের রংটা খুব সুন্দর, ওইটা আমার খুব আকর্ষণীয়। আর এই হরিণটা তোমাদের জন্য ক্ষতিকর, কারণ তোমরা খাও তিনজনে, এই একটা হরিণ যদি কইমা যায় তোমরা দুইজন খাইতে পারবা, বাঘে আরো বেশি পাইবা। তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই। এই যে দেখো সামনাসামনি কথা বলতেছি, যদি শত্রুতা থাকতো তাহলে এখন তোমারে ধরতাম না, কিন্তু আমি কিছু বলতেছি না কেন? আমার তোমারে মারার কোনো কারণ নাই, আমি ওই একটা হরিণরে শুধু ধরতে চাই। বারবার তার উপরে হামলা করি, তোমরা পিছন থেকে আইসা আমারে ডিস্টার্ব করো, ওই হরিণটা আমারে দিয়া দাও, তোমরা দুইজন শান্তিতে বসবাস করবা, আমি আর কোনোদিন তোমাদের ধারে কাছেও আসবো না। এই কথা যখন বলছে, হরিণ চিন্তা করতেছে প্রতিদিন বাঘের সাথে মারামারি কে করতে চায়, তো এর চাইতে ভালো একটা হরিণ নিয়ে যদি সে খুশি থাকে তাহলে খুশি, আলহামদুলিল্লাহ। আর আমি তো তার সাথে সামনাসামনি কথা বইলে এলাম, আমারে তো কিছুই কইল না, তার মানে বোঝা যায় সে আসলে আমারে ধরবে না। পরের দিন যখন বাঘ হামলা করছে, ওই হরিণটা চুপ করে দাঁড়ায় আছে, সে আর বাঘের কাছে যায় না। এখন বাকি রয়েছে দুইটা হরিণ, একটার উপর যখন পড়ছে, পড়ার পরে আরেকটা হরিণ সাহস করে একে একে ওই বাঘের সাথে যুদ্ধ করতে যায় না। তো তখন কি করলো, ওই বাঘে একটা হরিণ রে ধরে নিয়া মজার মতো সে খাইলো, বাকি দুইটাই তাকায় তাকায় দেখলো, কেউ কিচ্ছু করলো না।
পরবর্তীতে এক হরিণ খাইয়া কয়দিন ক্ষুধা থাকে? বাঘ যখন এক হরিণ খাওয়া শেষ, আবার ক্ষুধা লাগছে, এখন আবার খাবার দরকার না? এখন ওই দুইটা হরিণ একসাথে এবার আরেকটার উপর হামলা করছে। আরেকটার উপর যখন হামলা করছে, যেই হরিণটার উপর দাঁড়ায় আছিল সে এমনি পালাইছে, কারণ একা একা বাঘের সাথে যুদ্ধ করতে গিয়া মরবো নাকি, এই জন্য সে সরে গেছে। সে ওই হরিণটারে দইরা মজার মতো খাইছে। খাওয়া যখন শেষ হয়ে গেছে, এখন আবার ক্ষুধাইছে, এখন আবার লাগে কি লাগে না? এবার ওই যে প্রথম যে হরিণটারে ধরছিল, এবার ওটার পিছনে দৌড় দিছে। দৌড়াইতেছে, হরিণও দৌড়াইতেছে, বাঘেও দৌড়াইতেছে, ধরতে পারতেছে না। দৌড়াইতে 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 এক পর্যায়ে বড় একটা গর্তের মধ্যে হরিণ গিয়ে পড়ছে। এখন বাঘ গর্তের সামনে দাঁড়ায় আছে। যদি হরিণটা গর্তের থেকে বের হয় তাহলে বাঘের হাতে মরবে, আর যদি বের না হয় তাহলে গর্তের মধ্যেই না খেয়ে মারা যাবে। এই জন্য বাঘ উপরে দাঁড়ায় বলতেছে, উপরে উঠায়, আর কতদিন গর্তের মধ্যে থাকবি, মৃত্যু তোর নিশ্চিত। যদি গর্ত থেকে উঠা আসো তাহলে আমি খেয়ে ফেলবো, আমার হাতে মৃত্যু হবে, আর যদি বের হয়ে না আসো তো না খেয়ে এখানেই তুমি মারা যাবা, মৃত্যু নিশ্চিত। তখন হরিণের ব্রেন খুলছে, হরিণ তখন বলতেছে, বাঘ, মৃত্যু তো আমার আজকে নিশ্চিত হয় নাই, আমার মৃত্যু নিশ্চিত হয়েছে সেই দিন যেই দিন আমাদের তিনজনের মধ্য থেকে একজনকে তুমি ধরছিলা আর আমরা চুপ করে দাঁড়াইছিলাম, মূলত সেই দিনই আমাদের মৃত্যু নিশ্চিত হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই, এই বাংলার জমিনে যখন অন্যায়ভাবে একজন আলেমকে ধরা হয়েছিল, অন্যান্য আলেমরা মনে করছে এটা তো আমগো দলের না, ধরুক তাতে কি আসে যায়। সব আলেমরা যেই দিন চুপ করে বসেছিল, সেই দিন থেকে এই দেশের ধ্বংসের দিন শুরু হয়ে গেছে। মিডিয়ার মধ্যে ঘোষণা দিয়ে দিতেছে, চট্টগ্রামটা যদি হয়ে যায় না, এই হবে সেই হবে, এখান থেকে এতটুকু দূরত্ব হবে, ওখান থেকে অতটুকু দূরত্ব হবে। ওই জায়গায় বর্ডারের ওই পারে বসে বসে চট্টগ্রাম নিয়ে নিতেছে, হ্যাঁ বাপের রাজত্ব মনে হইতেছে। তো চট্টগ্রাম নেওয়ার কথা কইছে, আমি মনে চিন্তা করি ব্রাহ্মণবাড়িয়া নিবি না? ব্রাহ্মণবাড়িয়াও নেই, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা মাশাল্লাহ, এরা একলাই 100, কথা কয় না। যেই সমস্ত নাস্তিক মুরতাদ বেঈমানেরা আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দিকে কুনজরে তাকায়, এই বাংলাদেশের জমিন কোনো কারো দান দক্ষিণার জমিন নয়, এই বাংলার জমিন বাংলার মানুষের শহীদদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি, কথা ঠিক না? এই বাংলার জমিনের দিকে কেউ যদি বাঁকা দৃষ্টিতে তাকায়, তার চোখ তুলে নিতে আমরা দ্বিধাবোধ করব না। আমার এই প্রিয় মাতৃভূমি বাংলার দিকে যদি কেউ হাত বাড়ায়, ওই হাত ভেঙে দিতে আমরা দ্বিধাবোধ করব না। প্রয়োজনে এই দেশের জন্য আমরা আবার রক্ত দিব, আবার জীবন দেব, তবু আমাদের এই স্বাধীন বাংলাদেশ আমাদেরই থাকবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।